মিরপুরে যে ভয়াবহ রাসায়নিক অগ্নিকাণ্ডটা ঘটে গেল, চলুন আজ সেটার আদ্যোপান্ত দেখি। বিশেষ করে ঘটনার পরের মানবিক প্রতিক্রিয়াগুলো কেমন ছিল তা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক।
জ্বলে পুড়ে ছাই আর অসহায় মানুষের কান্না, এই একটা কথাই বোধহয় পুরো চিত্রটা চোখের সামনে তুলে ধরে, তাই না? অগ্নিকাণ্ডের পর ঠিক এমনই এক হৃদয় বিদারক পরিস্থিতি তৈরি হয়েছিল।
আচ্ছা, চলুন প্রথমে দেখি ঘটনাটা ঠিক কী ঘটেছিল। কিভাবে মিরপুরের একটা সাধারণ দুপুর হঠাৎ করেই এমন এক ভয়ঙ্কর ট্র্যাজেডিতে পরিণত হল।
দিনটা ছিল সোমবার দুপুরবেলা। মিরপুরের শিয়ালবাড়ি এলাকার একটা কেমিক্যাল গোডাউনে হঠাৎ করেই আগুন লেগে যায়। আর কেমিক্যাল গোডাউন তো বুঝতেই পারছেন, আগুনটা ছড়াতে একদমই সময় নেয়নি। দেখতে দেখতেই আশপাশের বেশ কয়েকটা বাড়িতেও সেই আগুন চলে যায়। ফায়ার ব্রিগেড খবর পেয়েই ছুটে আসে, আগুন নেভানোর কাজ শুরু করে, কিন্তু ততক্ষণে যা ক্ষতি হওয়ার তা কিন্তু হয়েই গেছে।
তো এই আগুনের ফলে যে বিপর্যয়টা নেমে আসে, তারপরে ছবিটা কেমন ছিল? এটা শুধু আর্থিক ক্ষতি ছিল না, এর চেয়েও অনেক বড় কিছু ছিল। মানে একেবারে ধ্বংসস্তূপ। ঘটনাস্থলের দৃশ্যটা ছিল ভয়াবহ। ছবিতে যা দেখা যাচ্ছে, আসবাবপত্র সব পুড়ে কয়লা, পুরো ফ্যাক্টরিটাই ছাই হয়ে গেছে। সহায় সম্বলহীন মানুষের আর্তনাদে ভারী হয়ে উঠেছিল চারপাশ।
আর সবচেয়ে মর্মান্তিক বিষয় হল, এই ভয়াবহ দুর্ঘটনায় ১৬ জন মানুষ প্রাণ হারিয়েছেন। এটা শুধু একটা সংখ্যা না, এর পেছনে লুকিয়ে আছে ১৬টা পরিবারের সারা জীবনের কান্না।
কিন্তু জানেন, এমন ভয়াবহ ধ্বংস আর শোকের মধ্যে থেকেও কিন্তু মানবতা ঠিকই জেগে ওঠে। বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য অনেকেই এগিয়ে আসেন।
এরকমই একটা উদ্যোগে দুর্ঘটনার খবর পেয়েই বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির dr shafiqur rahman ক্ষতিগ্রস্তদের অবস্থা দেখতে সেখানে ছুটে যান।
তিনি ঘটনাস্থলে গিয়েই কিন্তু কয়েকটা জরুরি পদক্ষেপ নেন। প্রথমে তো পুরো পরিস্থিতিটা ঘুরে দেখেন, এরপর ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সাথে কথা বলেন, তাদের খোঁজখবর নেন, আর সাথে সাথে প্রত্যেক পরিবারকে আর্থিক সাহায্যও দেন। শুধু তাই না, ভবিষ্যতের সাপোর্টের জন্য একটা স্থানীয় জরুরি ত্রাণ টিমও তৈরি করার নির্দেশ দেন।
এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হল, ক্ষতিগ্রস্ত প্রত্যেকটা পরিবারকে তাৎক্ষণিকভাবে নগদ ১ লক্ষ টাকা করে দেয়া হয়। এই চরম দুঃসময়ে এটা তাদের জন্য কিন্তু একটা অনেক বড় সাপোর্ট ছিল। আর যে জরুরি টিমটা গঠন করা হলো, তারা সাথে সাথেই খাবার, পোশাক আর নগদ টাকা দিয়ে সাহায্য করা শুরু করে। মানে একদম বেসিক যে জিনিসগুলো সেই মুহূর্তে দরকার, সেগুলো নিশ্চিত করার চেষ্টা করা হয়।
এখন প্রশ্ন হল, এই যে সাহায্যের উদ্যোগ, এর পেছনের বার্তাটা কি ছিল? আর সাধারণ মানুষই বা বিষয়টাকে কিভাবে দেখল? চলুন এবার সেদিকে একটু তাকাই। dr shafiqur rahman তার কথায় একটা বিষয় পরিষ্কার করে দেন। তিনি বলেন, মানুষের বিপদে পাশে দাঁড়ানোই ইসলামী ভাইচারা ও মানবতার পরিচয়। তার মানে এই উদ্যোগের মূল উদ্দেশ্যই ছিল মানবিকতা ও ভ্রাতৃত্ববোধ।
এই কাজটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ আলোচনা হয়। অনেকেই বলছিলেন যে এটা রাজনীতির ঊর্ধ্বে গিয়ে মানবতার একটা দারুণ উদাহরণ স্থাপন করেছে।
তো এই পুরো ঘটনাটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়, তাই না? যে কোনো দুর্যোগের মুহূর্তে মানবিকতা আর রাজনীতির ভূমিকা ঠিক কেমন হওয়া উচিত, কোনটা বেশি জরুরি? প্রশ্নটা কিন্তু আসলেই ভাবার মতো।